আপনার সন্তানের ভালো রেজাল্ট চান? ভালো কোচিং সেন্টার লাগবে তো? তাহলে চলে আসুন সায়েন্স পয়েন্ট কোচিং সেন্টারে। হবিগঞ্জের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একাডেমিক উন্নয়ন এবং বিষয়ভিত্তিক দক্ষতা বৃদ্ধির জন্য অন্যতম এক আস্থার নাম হতে পারে science point coaching centre. Science point coaching centre মানে হচ্ছে অভিজ্ঞতা, ভালো প্রস্তুতি এবং ভালো রেজাল্টের নিশ্চয়তা। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এখানে রয়েছে পাঠ্যসূচি ভিত্তিক সুসংগঠিত কোর্স। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের এখানে যে যে বিষয়গুলো পড়ানো হয় সেগুলো হচ্ছে সাধারণ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের এখানে যে যে বিষয়গুলো পড়ানো হয় সেগুলো হচ্ছে
পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এবং আইসিটি।
ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এখানে সকল বিষয় পড়ানো হয়।
তাছাড়া একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সায়েন্স পয়েন্ট কোচিং সেন্টারের নতুন ব্যাচ শীঘ্রই শুরু হতে যাচ্ছে।
আমাদের অন্যতম বৈশিষ্ট্যসমূহ হচ্ছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালনা, শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলা ও মানসিক গুণাবলীর বিকাশ ঘটানো। শিক্ষার্থীদের পরীক্ষার ভালো প্রস্তুতির জন্য আমাদের রয়েছে সাপ্তাহিক অধ্যায়ভিত্তিক পরীক্ষা এবং মডেল টেস্ট। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা বিশেষ ক্লাসের সুব্যবস্থা। শিক্ষার্থীদের অগ্রগতি সম্পর্কে অভিভাবকদের অবহিত করা। তাছাড়া প্রতি মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষার আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা মূল্যায়ন করে পুরস্কারের ব্যবস্থা।
তাছাড়া শিক্ষার্থীদের গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান বিষয়ের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়।
এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য সায়েন্স পয়েন্টের ছয় মাসের শর্ট সিলেবাস কমপ্লিট ব্যাচে ভর্তি চলছে, তাই আজই তোমার আসনটি নিশ্চিত করে নাও। যোগাযোগের ঠিকানা তিনকোনা পুকুরপাড়, জালাল অপটিক্সের তৃতীয় তলা, Habiganj. Mobile zero one seven four eight seven three one seven six nine, zero one six two one one nine nine three nine four.